আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে তেরোটি বড় বড় সমস্যার তেরোটি বড় দোয়া, আমল এবং ওজিফা আপনাদের সামনে উপস্থাপন করব। নাম্বার এক, ঘুমের সমস্যায় যারা আছেন তারা তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশো আঠাইশ নং হাদিসের দোয়াটি পড়বেন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গাদাবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আন ইয়াহদুরুন। নাম্বার দুই, চাকরি এবং বিয়ের সমস্যায় যারা আছেন তারা সূরা কাসাসের চব্বিশ নং আয়াতের ওজিফাটি পড়বেন। রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির। তৃতীয় নম্বর হলো টেনশন বেড়ে গেলে পড়বেন কাজী সানাউল্লাহ পানিপত্তি, যিনি তফসিরে মাযহারি লিখেছেন, উনি একটি ওজিফা উল্লেখ করেছেন, সেটি হলো বেশি বেশি সূরা দোহা এবং সূরা ইনশিরাহ পড়বেন। এই দুইটি সূরার অর্থের দিকে খেয়াল করবেন আর সব টেনশন, মানসিক যন্ত্রণা ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। চতুর্থত, কঠিন বিপদে তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশো পাঁচ নম্বর হাদিসটি এবং এই হাদিসের দোয়াটি পড়বেন, যা সূরা আম্বিয়ার সাতাশি নম্বর আয়াত এবং যেটি সূরা ইউনুস নামে পরিচিত, সেটি পড়বেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। পঞ্চম নম্বর হলো যে কোনো সমস্যায় আল্লাহর দ্রুত সাহায্য লাভের জন্য পড়বেন, যা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম অগ্নিকুণ্ডে নিক্ষেপের আগে পড়েছিলেন, হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট। ছয় নম্বর হলো যাদের দোয়া কবুল হয় না তারা কোরআনের হরুফে মুকাত্তাআত সমূহ একবার পড়বেন, যার সংখ্যা হলো চোদ্দটি এবং যা কোরআনের উনত্রিশটি সূরার শুরুতে আছে, যেমন আলিফ লাম মিম, হা মিম, ইয়াসিন, এগুলো হলো হরুফে মুকাত্তাআত। এগুলো পড়ে আপনি এরপরে দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে। সাত নম্বর হলো যারা অভাবে আছেন, ইমাম কুরতুবী রহমতুল্লাহ লিখেন, প্রতিবার ঘরে ঢুকবেন যখন তখন সালাম দিবেন ঘরবাসীকে এবং তিনবার সূরা ইখলাস পড়ে নেবেন। আট নম্বর হলো যারা বেশি চিন্তায় এবং অস্থিরতায় আছেন তারা তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশো চব্বিশ নম্বর হাদিসের এই দোয়াটি পড়বেন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরাহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরাহমাতিকা আস্তাগীস।
হে চিরজীব, হে চিরস্থায়ী, আমি তোমার রহমতের উসিলায় সাহায্য প্রার্থনা করি। নয় নম্বর হলো, যারা পাহাড় সমান ঋণে জর্জরিত তারা তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশত তেষট্টি নং হাদিসের এই দোয়াটি পড়বেন। আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। অর্থাৎ হে আল্লাহ, তোমার হালাল রুজি দিয়ে হারাম রুজি থেকে আমার জন্য যথেষ্ট করো এবং তুমি ছাড়া অন্য সকল থেকে আমাকে অমুখাপেক্ষী করো। দশ নম্বর হলো, যারা জটিল এবং কঠিন রোগ অসুস্থ তারা সূরা আম্বিয়ার তিরাশি নং আয়াতটি বেশি বেশি পড়বেন, যা হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘ আঠারো বছর রোগ ভোগার পর করেছিলেন। রব্বি আন্নি মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, রব্বি আন্নি মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। হে আমার রব, আমি দুঃখ কষ্টে পতিত হয়েছি, আপনি তো দয়ালুদের মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়ালু। এগারো নম্বর হলো, যেই রোগীকে ডাক্তার জবাব দিয়ে ফেলেছে, অর্থাৎ যার কোনো চিকিৎসা নাই, যার বাঁচার আশা নাই, তারা বেশি বেশি সূরা নাজমের আটান্ন নং আয়াতটি পড়বেন। এক হাজার একবার পরে পানিতে ফুঁক দিয়ে সে পানি পান করবেন নিয়মিত, আর সব সময় পড়বেন। ওষুধ খেলে ওষুধের মধ্যে ফুঁক দিয়ে সেই ওষুধ খাবেন। আয়াতটি হলো, লাইসা লাহা মিন দুনিল্লাহি কাশিফা, লাইসা লাহা মিন দুনিল্লাহি কাশিফা, অর্থাৎ আল্লাহ ব্যতীত কেউ একে প্রকাশ করতে সক্ষম নয়। বারোতম হলো, যাদের সন্তান অবাধ্য তারা সূরা ইয়াসিনের চল্লিশ নং আয়াত, সূরা ইব্রাহিমের চল্লিশ নং আয়াত এবং সূরা ফুরকানের চুয়াত্তর নং আয়াত এবং সূরা আহকাফের পনেরো নং আয়াতটি বেশি করে পড়বেন। রব রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। হে আমার পালনকর্তা, আমাকে নামাজ কায়েমকারী করুন এবং আমার সন্তানদের মধ্য থেকেও নামাজ কায়েমকারী করুন। হে আমাদের পালনকর্তা, এবং কবুল করুন আমাদের দোয়া। সূরা ফুরকানের চুয়াত্তর নং আয়াতটি হলো, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে আমাদের পালনকর্তা, আমাদের স্ত্রীদের পক্ষ থেকে এবং আমাদের সন্তানদের পক্ষ থেকে আমাদের জন্য চোখের শীতলতা দান করুন এবং আমাদেরকে মুত্তাকিদের জন্য আদর্শ স্বরূপ করুন। সূরা আহকাফের পনেরো নং আয়াত, ওয়া আসলিহ লি ফি যুররিয়াতি ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। আমার সন্তানদেরকে সৎকর্মপরায়ণ করো, আমি তোমার প্রতি তওবা করলাম এবং আমি অবজ্ঞ আজ্ঞাবহদের অন্যতম।
তেরো নম্বর আমলটি হলো, যারা জাদুটোনা বা জিনের আসরে ভুগছেন তারা সূরা বাকারা বেশি বেশি পড়বেন। আর সূরা বাকারা যদি আপনি পড়তে না পারেন তাহলে কোরআন যে তেলাওয়াত মোবাইল থেকে সূরা বাকারা মনোযোগ সহকারে শুনবেন, হেডফোন দিয়ে যার সমস্যা আছে তাকে মনোযোগ দিয়ে শোনার জন্য ব্যবস্থা করে দিবেন।